জান্নাতীদের খাবার তালিকার মধ্যে থাকবে কলা। কেন আল্লাহ তাআলা কলা খেতে দিবেন, এর মধ্যে কি কি উপকারিতা রয়েছে এবং আল্লাহ তাআলা কোন সূরার মধ্যে বলেছেন, চলুন আমরা এই বিষয়ে সরাসরি জেনে নেই কুরআনুল কারীম থেকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ওয়াকিয়ার মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তালহিম মানজুদ, এবং জান্নাতের মধ্যে থাকবে কাদি কাদি কলা। আল্লাহ তাআলা জান্নাতীদের কাদি কাদি কলা খেতে দেবেন। কলা কেন খেতে দেবেন? কারণ কলার মধ্যে রয়েছে মানব জীবনের জন্য অত্যন্ত উপকারী কিছু বিষয়। কলাতে রয়েছে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এই উপাদানগুলো আমাদের দেহের বিভিন্ন কার্যকারিতা সমর্থন করে এবং সুস্থ জীবনের জন্য অপরিহার্য। আরও 17টি উপকারিতা রয়েছে। ১. পুষ্টিগুণে ভরপুর, হৃদরোগের ঝুঁকি কমায়, হজম শক্তি বৃদ্ধি করে, মেজাজ ভালো রাখে, ওজন কমাতে সহায়ক, ত্বকের যত্নে কলা ব্যবহার হয়, কিডনি সুস্থ রাখে, রক্ত স্বল্পতা দূর করে, স্মৃতিশক্তি বাড়ায়, মানসিক চাপ কমায়, ত্বকের যত্নে কলা ব্যবহার হয়, ক্যান্সার প্রতিরোধে সহায়ক, হাড়ের শক্তি বাড়ায়, ভিটামিন ঘাটতি পূরণ করে, পেশি গঠনে সহায়তা করে, ডায়রিয়ার জন্য উপযোগী। সম্মানিত দর্শক মণ্ডলী, কলার মধ্যে এতগুলো উপকারিতার জিনিস রয়েছে যার কারণে আল্লাহ তাআলা কলার কথা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। সুতরাং একজন জান্নাতি ব্যক্তির জন্য আল্লাহ তাআলা কলা খেতে দিবেন। সুতরাং আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের মধ্যে কলা একটি আল্লাহ তাআলার বড় নিয়ামত। এখন প্রশ্ন হলো, কলা কোন সময় খাওয়া যাবে? কলা যে কোনো সময়ই খাওয়া যাবে, তবে সারাদিনের মধ্যে সকালবেলা কলা খাওয়া বেশি উপকারী। আল্লাহ তাআলার যত নিয়ামত দান করেছেন, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন।